আমার পথটা চলা আমার বাবার দেখে দেখে। আমার বাবা খুবই গরিব মানুষ, ঠাকুরকে নিয়ে এডাল ওডাল করতে করতে বিভিন্ন বাধার মধ্য দিয়ে ঠাকুরকে ধরে বলতে লাগে এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে। তো এসপিআর দাদাদের সাথে মিশতে মিশতে তখন পূজ্যপাদ শ্রী দাদা আচার্যদেব তো দাদার কাছে নিবেদন করেন যে আমার সবাই গ্রামের মানুষ বলছে আমার এই ভিটেতে এরকম সমস্যা বিরাট, আমি দাদা কি করব, জায়গা কিনে ফেলেছি। পূজ্যপাদ শ্রী দাদা বলছেন প্রতি মাসে বাড়িতে সৎসঙ্গ করেন, সৎসঙ্গ করলে সব ঠিক হয়ে যাবে। যেই জায়গা ভেরি ডেঞ্জারাস, সেখান থেকে আস্তে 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 কি সুন্দর আলো ফুটে আসছে শ্রী দাদার আশীর্বাদে। আর আমার বাড়িটা গ্রামের প্রতিটা মানুষ দেখতে থাকে এই জঙ্গলের মধ্যে দিয়ে কিভাবে আলো ফুটছে। আজও সেই 18-19 বছর ধরে দাদার আশীর্বাদে প্রতি মাসে আমার বাড়িতে সৎসঙ্গ হয়। এবার আমার বাবা একদিন আমাকে আলোচনা প্রসঙ্গে বলতে থাকে যে আমি একদিন ঠাকুর বাড়িতে কীর্তন করার সৌভাগ্য হয়েছিল দাদার সাথে। দাদা, আমার বাবা হারমোনিয়াম বাজিয়ে কীর্তন করে, হারমোনিয়াম নিয়ে বসে গেছেন। তো দাদা যে পরিচালনা করছিলেন ঠাকুর বাড়িতে, তিনি বললেন দাঁড়িয়ে করেন, বলছে দাঁড়িয়ে কীর্তন করেছিলাম, তুই এরকম কিছু চেষ্টা কর। তো আমি ঠাকুরকে সত্যি করতে বিলিভ করতাম না, কারণ আমি যখন মাধ্যমিক দিই, তখনই আমার ব্রেন ওয়াশ আমার বন্ধুদের সাথে আমার ব্রেন ওয়াশ কীরকম করে দিয়েছিল আমি জানি না। ঠাকুরকে আমি পছন্দ করতাম না, বাড়ি থেকে সৎসঙ্গ হলে আমি বেরিয়ে যেতাম, কিন্তু প্রতি মাসেই বাড়িতে সৎসঙ্গ হয়। আস্তে আস্তে দাদাদের সাথে মিশতে মিশতে বুঝতে বুঝতে সালটা চলে এলো 2020। তখন আমার মা হঠাৎ একদিন মারা গেলেন। তখন আমরা প্রচুর গরিব, আমার মাটা হঠাৎ মারা গেলেন, তখন আস্তে আস্তে ডিপ্রেশানে চলে যাই। সালটা 2020, পরের বছর এইচএস পরীক্ষা, তারপরে এইচএস পরীক্ষা দিতে পারলাম না, কারণ ওটা ছিল তখন করোনার সময়, অনলাইনে পরীক্ষা হয়ে গেল। তারপর 2 বছর কেটে গেল ডিপ্রেশনের মধ্যে দিয়ে। আস্তে আস্তে তখন থেকে সৎসঙ্গের মানুষের সাথে মিশি যে মাটাও মারা গেল এরকমভাবে কিছু ভুলবশত কারণে। তো আমি ঠাকুরের কথা দেখি যদি আমিও মারা যাই তাড়াতাড়ি, তখন মানে কি মৃত্যুটা পছন্দ করতাম, সবার সামনে মৃত্যুটা আগে বলতাম, যেহেতু আমার মাটা মারা গেছে। তারপর আমি তো দোকান চালাই, আমার সংসারের আমি মানে দোকান চালিয়ে ইনকাম করে আমার সংসারটাকে মেনটেন্স করি, বাবা কাজ টাজ করতে পারে না। তারপর একদিন হঠাৎ করে দাদাদের সাথে সৎসঙ্গে গেলাম আমতায়, গিয়ে বললেন যে দীক্ষাপত্রের কাজ হবে। তখন আমি স্বস্ত্যয়নী নিয়ে নিয়েছি ঠাকুর বাড়িতে গিয়ে। তো দীক্ষাপত্রের কাজে বেরোলাম, তখন প্রচুর শরীর খারাপ, মাথায় সর্দি বসে আছে। সেই অবস্থায় একদিন দোকান কামাই করে ঠাকুরের কাজে বেরোলাম, দেখলাম কি সুন্দর দয়া। তখন থেকে আস্তে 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 ঠাকুরকে বুঝতে পারি। আর ওই বছরেই বৃষ্টিতে ভিজে আমি চেষ্টা করে একটা ফ্যামিলিকে যাজন করে দীক্ষা দিয়েছিলাম ঠাকুরের দয়ায়। প্রচুর চেষ্টা করেছিলাম যে ঠাকুর আমি পারবো না একটা ফ্যামিলিকে মানে চেষ্টা করে দীক্ষা দিতে। প্রচুর চেষ্টার পরিমাণে 3 মাস ধরে যাজন করে সেই বাড়িতে ভিজে ভিজে এসপিআরকে নিয়ে গিয়ে নিজের বাইকে করে দীক্ষা দিয়েছি। সেই মানুষটা আজও কি সুন্দর দীক্ষা পালন করছে। সেই দাদাটা নিজে যাজন করে সে আবার অন্য মানুষদের দীক্ষা দিচ্ছেন, দেখে প্রচুর ভালো লাগছে। তো 2024-এ হোলিতে ঠাকুর বাড়িতে গেছি ওই দাদাকে নিয়ে, নতুন মানুষকে নিয়ে। অবিন দাদার সামনে গেলাম, পুরো দুপুরটা কেটে গেল, দাদা কিছু বললো না। তো প্রচুর নাম করছি, প্রচুর নাম করছি, প্রচুর। তো সে নাম করতে করতে দাদা নিজেই বললেন যে তোমরা আনন্দবাজার করে আসো, তারপর আমি তোমাদের সাথে কথা বলবো। আমাদেরকে সিকিউরিটি ঢুকতেই দিচ্ছিল না। তারপরে দাদা সিকিউরিটিকে বললাম যে দাদার কাছে যেতে দাও, দাদা আমাকে আসতে বলেছিল খাওয়া দাওয়া করে। তারপর কিছু জনের বলা হয়ে যাবার পর যে গার্ডটা থাকে দাদার সামনে, সেই গার্ডটা খুলে দিলেন। দিয়ে দাদা আমার সামনে এসে বললেন, আমি সব সমস্যার কথা বললাম। দাদা আমার পকেট থেকে চশমাটা বার করছে আর আমার বুকে চাপড়ে বলছে সব ঠিক হয়ে যাবে, তুই এই কর। তো আস্তে আস্তে সেই পুরুষোত্তম ফ্যামিলির ছোঁয়া পেয়ে আমার জীবনটা কিন্তু প্রচুর বদলে গেছে, প্রচুর বদলে গেছে। তারপর আমার সাথে যে ছিল সে কিন্তু কিছু ছোঁয়া পায়নি, সে দূরে বসে আছে, সে দেখছে যে কি হচ্ছে, সে বিশ্বাস করতে পারে না অতটা। আর আমি তো মানে তখন প্রচুর বিশ্বাস করি দাদাদেরকে। তারপর আস্তে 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 আমার জীবনে অনেক কিছু বদলায়। আর আমার মানে ব্যাখ্যা অনেক ছিল, আমার অ্যাক্সিডেন্টও হবার ছিল, দাদা ছোঁয়ার পর থেকে আমার কিছুই হয়নি, সব কিছুই আমার ঠাকুরের দয়ায় কেটে গেছে। আর এই যে আসছি ঠাকুর বাড়ির দাদাদের সামনে, আমি কি বলবো, আমি অনেক কিছুই জানি না ঠাকুরের বিষয়ে। দাদা আমাকে সাহস জুগিয়ে দিলেন। এই হাওড়া জেলা কমিটির সামনে, দাদাদের সামনে আমি বলছি আমার কিছু ভুলবশত হলে আমাকে ক্ষমা করবেন। তো আমি সেরকম কিছুই জানি না ঠাকুরের বিষয়ে। দাদা বলতে বললেন জীবনের উপলব্ধি ডিপির কাজ নিয়ে, তাই আমি বললাম। তো ঠাকুরকে বিশ্বাস করো, ঠাকুরকে বিশ্বাস করলে সব হবে। আমি অনেক অনেক ডিপ্রেশন থেকে অনেক বেরিয়ে এসেছি। আমার বাড়িতে বাচ্চা ছোট ছোট বোনেদেরকে রেখে বাবাকে দোকান চালাতে দিয়ে আমি এখানে এসেছি। বিশ্বাস করতে পারবেন না আমার দুঃখের কথা বললে। তো অনেক সময় এরকম বাচ্চা বোনেদেরকে রেখে দিই, টিভি চালিয়ে দিই, বাবা দোকানে যায়, আমি ঠাকুরের কাছে চলে যাই। এসব কথা বললে চোখ দিয়ে জল চলে আসে। এ বলে আমি জয়গুরু।